এক জানুয়ারি থেকে সমস্ত ভারতবর্ষব্যাপী অযোধ্যা থেকে আগত রাম মন্দিরের ছবি, অক্ষত পূজিত অক্ষত চাল এবং তার সাথে সাথে একটি করে পত্রক, চিঠি, আমন্ত্রণ পত্রক অযোধ্যা থেকে সমস্ত হিন্দু সমাজের কাছে পাঠানো হয়েছে। রামললাকে দর্শন করার জন্য তারা আবেদন করেছেন হিন্দু সমাজের কাছে, প্রত্যেক বাড়িতে তারা চিঠি পাঠিয়েছে। আমাদের ত্রিপুরা প্রান্তে সমস্ত সংঘ পরিবারের যত কার্যকর্তা আছেন, সংঘ পরিবারের সমস্ত কার্যকর্তা প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রতিদিন যাচ্ছেন এই অক্ষত চাল, রাম মন্দিরের ছবি এবং তার সাথে সাথে একটি করে চিঠি, যাদের আমন্ত্রণ জানিয়েছে যে আপনারা আসুন রামললা দর্শন করার জন্য। বাইশ তারিখে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পূজ্য সরসংঘ চালকজির দ্বারা এবং ভারতবর্ষের কয়েক হাজার সন্তদের উপস্থিতিতে আর রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম হবে সাড়ে বারোটার সময়। আর এই কার্যক্রমের পরে সমস্ত হিন্দু সমাজকে আবেদন করেছে যে রামললাকে আপনারা দর্শন করতে আসুন। এই কার্যক্রম সমস্ত ভারতবর্ষব্যাপী চলছে, আমাদের ত্রিপুরাতেও চলছে। বিষয় হলো যে প্রায় পাঁচশো বৎসর থেকে সংঘর্ষ চলছে রাম মন্দিরে, আর বাইশ তারিখে তার পরিসমাপ্তি হবে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে। প্রায় কয়েক লক্ষ সাধু সন্ত জীবন দিয়েছে অযোধ্যা নদীর, অযোধ্যাতে সরযূ নদীর তটে। যারা স্বপ্ন দেখেছিল, কোটি কোটি হিন্দু সমাজ স্বপ্ন দেখেছিল যে অযোধ্যাতে ভগবান রামচন্দ্রের ভব্য মন্দির তৈরি হবে, তাদের সেই স্বপ্ন সেই সময় পূরণ হয়নি। আজ আমরা যারা বেঁচে আছি, ঈশ্বরের অশেষ কৃপায় আমরা সেই ভগবান রামচন্দ্রের ভব্য মন্দির দর্শন করার সুযোগ পাবো এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার কার্যক্রমে যাওয়ার জন্য এবং রামলালাকে দর্শন করার জন্য সুযোগ পাবো। ঈশ্বরের অশেষ কৃপার জন্য এটা সম্ভব হয়েছে। ভগবান রামচন্দ্রের যে মন্দির কেবল মন্দিরের বিষয় না, মন্দিরের সাথে সাথে এটা রাষ্ট্র উত্থানেরও ব্যাপার। ভগবান রামচন্দ্র যখন লঙ্কা জয় করেন, যখন রাবণকে যেদিন বধ করেন, বধ করার দিন মন্দোদরীর ইচ্ছা হলো, আরে কে এমন ব্যক্তি যে রাবণের মতো দোদণ্ড প্রতাপ রাজা, যার দ্বারা কুবের থেকে শুরু করে সমস্ত দেব দেবতা যার বন্দী, সেই এমন বড় মানুষকে কে হত্যা করেছে? ভাবুন একবার, তাকে একবার দর্শন করা দরকার। তো মন্দোদরী গেছে ভগবান রামচন্দ্রকে দেখার জন্য, কে সেই ব্যক্তি? পেছন থেকে পেছন ফিরে বসেছিলেন, যখনই মন্দোদরী ছায়া পড়েছে সাথে সাথে রামচন্দ্র উঠে বলছে, মাতাজি প্রণাম। মন্দোদরী জিজ্ঞাসা, আমি দেখতে এসেছি কে সেই ব্যক্তি যে রাবণের মতো ব্যক্তিকে হত্যা করেছে।
রাম বলছে, আমি সেই ব্যক্তি, আপনি কি দেখলেন আমার মধ্যে? তখন মন্দোদরী বলছে, রাম রামকে বলছে যে দেখুন, আমি দেখলাম যে এক রাম যে অন্য মহিলার ছায়া দেখে মাতা হিসেবে তাকে প্রণাম করছে, আর এক রাবণ যে অন্যের স্ত্রীকে নিয়ে ঘর করার স্বপ্ন দেখছে। তো ভাবুন, একজন ভগবান রামচন্দ্র একজন মর্যাদা পুরুষোত্তম ছিলেন, আর ভারতবর্ষে যে কলঙ্কের ইতিহাস ধীরে ধীরে পরিসমাপ্তি হতে শুরু করেছে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।